নমস্কার বন্ধুরা, Sima Collection-এর পক্ষ থেকে তোমাদের আরও একবার স্বাগত জানাই। তো আজকে কিন্তু আবারও কিন্তু নতুন কালেকশনের ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো পুরো ভিডিও কিন্তু সবাই দেখবে, না হলে ভিডিও না দেখলে তোমরা কিন্তু এত সুন্দর সুন্দর বিশেষ করে বুটিক কালেকশন তোমরা কিন্তু মিস করে যাবে। যারা বুটিকের মধ্যে মানে কুর্তি খুঁজছো তারা কিন্তু হোলসেলের জন্য যোগাযোগ করে নেবে Sima Collection-এর সাথে। আর একদম ধামাকা ধামাকা কিন্তু বুটিক কালেকশন তোমরা আমার কাছে পেয়ে যাবে। তো কিছু তোমাদের কিন্তু দেখিয়ে দিচ্ছি, দোকানে আসলে তোমরা কিন্তু আরো কালেকশন পেয়ে যাবে। চলো ফার্স্ট আমি শুরু করছি আজকে এই কালেকশনটা দিয়ে। দেখো কি দারুণ, এগুলো কিন্তু পিওর কটন, পিওর কটন মানে কি বলবো, এগুলো কাপড় সম্পর্কে তোমরা হাতে নিলে বুঝতে পারবে কি জিনিস আছে। এগুলো ভীষণ সুন্দর। সামনে দেখো এরকম কিন্তু ইয়ে রয়েছে, পেইন্ট রয়েছে, আর এরকম যাচ্ছে কিন্তু গলাটা বেবি কলারের মধ্যে যাচ্ছে। আর কালারটা আর ডিজাইনটা দেখতে পাচ্ছ ভীষণই সুন্দর, ভীষণই ইউনিক টাইপের ডিজাইন রয়েছে। চলো আরো কালেকশন তোমাদেরকে দেখাই। আজকে কিন্তু সমস্ত রকমের ব্র্যান্ড কিন্তু তোমাদের আমি মিলিয়ে ঝিলিয়ে কিন্তু দেখাবো, ঠিক আছে? চলো পুরো ভিডিওটা কিন্তু সবাই দেখবে, না হলে কিন্তু স্কিপ করে যাবে। দেখে নাও, এই যাচ্ছে একটা পিস, খুব সুন্দর। এই যাচ্ছে সামনে কিন্তু এগুলো সব হ্যান্ড এমব্রয়ডারিতে কাজ করা রয়েছে, ঠিক আছে? দেখো সব কিন্তু তোমরা সাইজ পেয়ে যাবে, আমি আলাদা করে সাইজ সম্পর্কে কিছু বলবো না। 40 থেকে তোমরা 46 পর্যন্ত কিন্তু সাইজ অপশানে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? কোনো আলাদা করে কিন্তু তোমাদের সাইজ আমি বলবো না, সব কটা 46 পর্যন্ত পাবে এবং কিছু কিছু কিন্তু তোমরা 48, 50ও কিন্তু পেয়ে যাবে। দেখো খুব সুন্দর কালেকশন, একদম বুটিকের মধ্যে রয়েছে এগুলো সব, দেখে নাও। প্রত্যেকটা পিস কিন্তু বুটিকের মধ্যে পাবে। যারা বুটিকের কালেকশন খুঁজছো যে ভালো বুটিকের কালেকশন কোথায় পাবো, তো Sima Collection-এ আসলে কিন্তু তোমরা এরকম ধরনের বুটিকের কালেকশন পেয়ে যাবে। দেখো এগুলো কিন্তু হাতাটা দেখো এরকম গ্লাস হাতার মধ্যে করা হয়েছে, আর দেখো সামনে এরকম কিন্তু কড়ি লাগানো, ভীষণ সুন্দর দেখতে। সাইজ সবই পাবে 40 থেকে 46। নেক্সট দেখো এই পিসগুলো দেখো, প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ড। দেখো এই যাচ্ছে পুরো সামনেটা এরকম সুতোর কাজের মধ্যে যাচ্ছে, আর নিচের দিকটাও দেখো এরকম সুতোর কাজে তোমরা কিন্তু পাচ্ছ, ঠিক আছে? দেখো আরো তোমাদের কালেকশন মানে প্রচুর আছে, শপে ভিজিট করো। বারবার বলছি Sima Collection কিন্তু সবার মতো না, একটু কিন্তু আলাদা। তোমরা কিন্তু আসলে সমস্ত রকমের কালেকশন তোমরা পাবে। দেখে নাও এই যাচ্ছে কিন্তু পিসটা, সামনে এরকম কিন্তু, এটা কিন্তু একটা সিল্ক আইটেমের মধ্যে পাচ্ছ, অবশ্যই ব্র্যান্ডেড, সামনে এরকম সুতোর কাজে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? নেক্সট দেখো আর একটা কালেকশন দেখাই তোমাদের, বাগরু ডাবু যেগুলো যে ধরনের তোমরা কালেকশন চাইছো সব কালেকশন কিন্তু তোমরা আমার কাছে পাবে। এটা একটা তোমরা অ্যালাইনের উপরে পেয়ে যাচ্ছ। দেখো এই টাইপের কালেকশন কিন্তু সবাই এইগুলোর এ বোঝে না, কি বলবো তোমাদের, সবাই কিন্তু এই জিনিসটা বোঝে না। যারা এই ধরনের কালেকশন নিয়ে সেল করো তারা অবশ্যই বুঝবে, আর তারা কিন্তু এইসব নিতে হলে Sima Collection-এ তোমাদের কিন্তু আসতে হবে। সামনে এরকম সুতোর কাজে কিন্তু পাচ্ছ। তো Sima Collection-টা কোথায় তোমাদের একটু জানিয়ে দিচ্ছি। তো আমার দোকান হচ্ছে মধ্যমগ্রাম, মধ্যমগ্রাম স্টেশন থেকে জাস্ট হাঁটা পথ, 1 মিনিট মতো লাগে। তোমরা একটু ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, তোমরা কিন্তু একটু কল করে নিও। দেখো সামনেটা কি দারুণ চেক্সের উপরে এরকম যাচ্ছে, ঠিক আছে? সাইজ সব পাবে 40 থেকে 46 পর্যন্ত সাইজ অপশানে পাচ্ছ। এই কালেকশানটা জাস্ট দেখো, চোখ জুড়িয়ে যাবে, এত সুন্দর কালেকশান। আর কাপড়ও কি দারুণ, দেখে নাও। এই যাচ্ছে পুরোটা একদম এরকম কাজের মধ্যে পাচ্ছ। আর এই দেখো, এই যাচ্ছে কিন্তু জিনিসটা। সাইজ পাচ্ছ 40 থেকে 46 পর্যন্ত সাইজ অপশান পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো আরেকটা কালেকশন তোমাদেরকে দেখাই জামদানির ওপরে, ঠিক আছে? দেখো এই যাচ্ছে পিসটা, দেখো এরকম কিন্তু পা ফাতার মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। সামনে এরকম সুতোর কাজ, আর সাইড থেকে এরকম জামদানি যাচ্ছে, আর পা ফাতা যাচ্ছে। সাইজ পাচ্ছ 40 থেকে 46 পর্যন্ত সাইজ অপশনে পাচ্ছ। সমস্তটা কিন্তু তোমাদের আজকে ব্র্যান্ডেডের মধ্যে দেখাবো। নন ব্র্যান্ডেডের কালেকশনও আমার কাছে পাওয়া যায়, শুধু যে ব্র্যান্ডেড রাখি সেটাও নয়। নন ব্র্যান্ডেড তোমরা তো আগেও দেখেছো, বা যারা নাও আমার থেকে তারাও জানো, নন ব্র্যান্ডেডের কালেকশনও কিন্তু প্রচুর আমার কাছে থাকে, ঠিক আছে? তোমাদের শুধু একটু শপ ভিজিট করতে হবে। আর এগুলো দেখো, একটা কথা বলি, দাম তোমরা একটু জিজ্ঞাসা করে নেবে কীরকম দামের মধ্যে থেকে কীরকম দামের আছে। তোমরা এসে অনেক সময় দাম এই করো, এটা কিন্তু দামটা এরকম করাটা ঠিক না, ঠিক আছে? আমাদের সামান্য মার্জিন রেখে আমরা বিজনেস করি, ঠিক আছে? যেহেতু হোলসেল করছি, এখানে রিটেল করলে একটা ব্যাপার আলাদা, যেহেতু হোলসেল করি সামান্য কিছু প্রফিট রেখে কিন্তু সেল করি। তো সেখানে এখানে এসে মানে ওই দাম দর করার মতন কিন্তু পরিস্থিতি আমাদের থাকে না। তো সেটা একটুখানি যদি তোমাদের কারো যদি মনে কিছু ইয়ে থাকে তাহলে তোমরা একটু ফোন করে নেবে, ঠিক আছে? কোনটা কি দাম বা কিছু আমি অবশ্যই বলে দেবো। দেখে নাও, এই একটা যাচ্ছে আংরাখা প্যাটার্নে, এরকম সামনে দিয়ে যাচ্ছে, লেস ওয়ার্ক করা, ভীষণ সুন্দর দেখতে পাচ্ছ। সাইজ সব কিছু পাবে, 40 থেকে 48 পর্যন্ত সাইজ পাবে ওটা, ঠিক আছে? দেখো এই একটা দেখো পিওর আজরাকের মধ্যে, পিওর আজরাক মানে পিওর আজরাক, ঠিক আছে? এই দেখো পিওর আজরাকের মধ্যে এটা কিন্তু তোমরা চার চারটে করে কালার পাবে, চারটে করে কালার পাবে, ঠিক আছে? ভীষণই সুন্দর, ভীষণই ইউনিক পিসগুলো রয়েছে। সাইজ সবকটা 40 থেকে 46 অবধি সাইজ কিন্তু পাবে, এবং কোনো কোনোটার কালার কিন্তু তোমরা পাবে। দেখো কি পিস এগুলো, এগুলো মানে তোমরা দেখলে চোখ ফেরাতে পারবে না, এত সুন্দর। দেখো বাগরু ডাবুর মধ্যে কত যে তোমাদের কালেকশন দেবো তোমরা চিন্তা করতে পারবে না। আর আমি তো এখানে মোটামুটি 25-30টা হয়তো নিয়ে বসছি, কিন্তু তোমরা আসলে এখানে না হলেও 200-300 ডিজাইন তোমাদের দেখিয়ে দিতে পারবো, ঠিক আছে? দেখো কি সুন্দর কালারটা দেখেছো, একদম ইউনিক টাইপের, একদম আনকমন একটা কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট দেখো আরো একটা তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো কি সুন্দর দেখো কালেকশনটা। এটা একটা ওয়ান পিসের মধ্যে পাচ্ছ। গলার ডিজাইনটা দেখো এইখানটা যাচ্ছে এরকম একটু এ করা, ঠিক আছে? এই দেখো গলার ডিজাইনটা যাচ্ছে, ঠিক গলাটা এখানটা দিয়ে একটু কাট করা রয়েছে, ঠিক আছে? ভীষণ সুন্দর, সামনে এরকম বাটিকের মধ্যে যাচ্ছে। আর দেখতে পাচ্ছ কতটা ঘের রয়েছে, 40 থেকে 46 পর্যন্ত তোমরা সাইজ অপশানে পাচ্ছ, ঠিক আছে? দেখো এই একটা কালেকশন দেখো, একদম তোমাদের জন্য পছন্দ করে করে কালার কালেকশন কিন্তু নিয়ে আসি, কারণ মানে কি বলবো, যাতে তোমরা মানে তোমাদের খুব পছন্দ হয় সেরকম দেখেই কিন্তু কালেকশন আনা হয়। দেখো খুব সুন্দর, এটা একটা টপের মধ্যে পাচ্ছ, পিওর আজরাকের মধ্যে পাচ্ছ। আর পিওর আজরাক মানে পিওর আজরাক, এগুলো কোনো কিন্তু মিক্সড হবে না, বারবারই বলছি। পিওর আজরাকের দেখো একটু প্রাইসটা কিন্তু বেশি হয়, তোমরা জানো পিওর আজরাকের প্রাইসটা একটু বেশি হয়। যেগুলো একটুখানি তোমার প্রিন্ট করা সেগুলোর কিন্তু দাম অনেকটাই কম হয়, সেটা বুঝে তোমরা কিন্তু এ করবে, ঠিক আছে। দেখো এই একটা যাচ্ছে ওয়ান পিস, এই যে এই একটা যাচ্ছে ওয়ান পিসের মধ্যে, সাইজ পেয়ে যাবে, ঠিক আছে। 40 থেকে 46 পর্যন্ত তোমরা কিন্তু সাইজ অপশন পাচ্ছ। নেক্সট দেখো আরও একটা, এইটারই তোমার বলেছিলাম চারটে কালার অপশন, তো চারটে কিন্তু কালার অপশানই আমি আজকে নিয়ে বসেছি, দেখে নাও। এই যাচ্ছে চারটে পুরো কালার অপশান, ঠিক আছে। এই দেখো আরও একটা টপস দেখাচ্ছি তোমাদেরকে, যেটা যেটা হাতের সামনে নিয়ে বসেছি তোমাদের সেটাই দেখাচ্ছি, বাদ বাকি শপে আসলে পাবে। আর যারা নিতে চাইছো দূরে থেকে কিন্তু তারা আসতে পারছো না, তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে কিন্তু আমি মাল দিই, তোমরা একটু ফোন করে নেবে, ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, বারবার বলছি, বা আমার পুরনো ভিডিও দেখে সেখানেও তোমরা নাম্বার পেয়ে যাবে। তোমরা কিন্তু সেই দেখে ফোন করে কিভাবে নিতে হবে একটু কিন্তু যোগাযোগ করে নিও। এসব কালেকশন তোমরা দেখলে অবাক হয়ে যাবে, এত সুন্দর কালেকশন, কালারগুলো দারুণ দারুণ কালারের মধ্যে পাচ্ছ। দেখো সবই কিন্তু আজকে ব্র্যান্ডেড দেখাচ্ছি এবং নিউ কালেকশন, সবই কিন্তু নিউ কালেকশনের মধ্যে তোমাদের দেখাচ্ছি। দেখো কত ডিজাইন আজকে নিয়ে বসেছি, জাস্ট দেখো সব সাইজ পাবে, 40 থেকে 46 পর্যন্ত তোমরা কিন্তু সাইজ অপশানে পাচ্ছ। এই একটা দেখো কালেকশন ফিশ কাটের মধ্যে, দেখো কি দারুণ, পিওর কলমকারির সাথে যাচ্ছে পিসটা, একটা ফিশ কাটের মধ্যে, দেখো কি দারুণ রয়েছে পিসটা। এই যে ফিশ কাটের মধ্যে তোমরা অনেকেই খুব পছন্দ করো। সামনে দেখো এরকম কিন্তু হ্যান্ডের কাজ আছে, ঠিক আছে, এটা কিন্তু হ্যান্ডের কাজ আছে। আর এই যাচ্ছে হাতাটা, দেখো কতটা ইউনিক দেখতে, বলো এই সমস্ত পিস মানে কি বলবো, কোনো কথা হবে না। এই একটা দেখো ওয়ান পিসের মধ্যে যাচ্ছে, দেখো এই একটা ওয়ান পিসের মধ্যে যাচ্ছে, বড় দেখো ঘেরার উপরে, এই যে। আর সামনের এরকম কাটটা রয়েছে, একটা এরকম কাট রয়েছে, দেখো কাটটা একদম আংরাখা কাট রয়েছে, খুবই সুন্দর দেখতে। এটা তোমরা কালার অপশন পেয়ে যাবে। এই পিসটা জাস্ট দেখো মোডালের সাথে রয়েছে, একদম মানে হাটকে কালেকশন, এগুলো মোডালের সাথে পাচ্ছ, ঠিক আছে। দেখো খুবই সুন্দর পিসগুলো, দেখো এটা পুরো মোডালের সাথে রয়েছে কিন্তু জিনিসটা। 40 থেকে 46 পর্যন্ত তোমরা সাইজ অপশন পাবে। নেক্সট দেখো আর একটা তোমাদের পিস দেখাই, এসব পিস মানে কোনো কথা হবে না।
দেখো কি সুন্দর, সবই কিন্তু তোমরা বুটিকের মধ্যে পাচ্ছ, ঠিক আছে? দেখো আর একটা কালেকশন দেখাই, সমস্ত রকমের কালার কিন্তু পাবে। এগুলো কিন্তু কালার তোমাদের একদম কোনো কিছু হবে না, ব্র্যান্ডেড পিস মানে বুঝতেই পারছো। খুবই সুন্দর রয়েছে। এটা একটা চন্দন কালারের মধ্যে রয়েছে, সামনে এরকম পিওর আজরাকের মধ্যে পাচ্ছ, ঠিক আছে? সাইজ 40 থেকে 46 পর্যন্ত তোমরা সাইজ পাচ্ছ। দেখো কি সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছ, এরকম বড় বড় প্রিন্টের মধ্যে পাচ্ছ। গলারটা দেখো এরকম কিন্তু মিরার দেওয়া রয়েছে, খুব সুন্দর কালারের একটা মিরার করা রয়েছে, ঠিক আছে? এটাও তোমরা সাইজ অপশানে পাচ্ছ। নেক্সট দেখো আরো একটা কালেকশন তোমাদেরকে দেখাই। এই যে দেখো খুব সুন্দর এই কালেকশনটাও। এটা একটা তোমাদের দেখিয়েছি, এটা কালার অপশন তোমাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে? দেখো আজকে পুরো ভিডিওটা কিন্তু দেখবে, না হলে সবাই কিন্তু মিস করে যাবে। বারবারই বলছি অনেক নতুন নতুন কালেকশন এবং বুটিক কালেকশন, প্রচুর কালেকশন কিন্তু মিস করে যাবে। দেখো কালার জাস্ট দেখো, এগুলো মানে গরমে একদম সোভার কালার এগুলো। যারা দূরে থেকে নিতে চাইছো তারা কিন্তু বারবার বলছি, তারা কিন্তু এই নাম্বারটাতে যোগাযোগ করো, ভিডিও কলের মাধ্যমে কিন্তু আমি মাল দেখিয়ে দিই। দেখো এই যাচ্ছে পিসটা, এই যে এই যাচ্ছে কিন্তু সামনে এরকম লেস ওয়ার্ক করা, ঠিক আছে? চলো নেক্সট আর একটা পিস দেখাই। দেখো কি দারুণ এই পিসটা, হাকোবাটা দেখো, মানে হাকোবার কালারটা দেখো, আজরাকের সাথে হাকোবা মানে ওফ, এই সমস্ত কালার দেখো। যারা তোমরা লাইভ করো বা দোকান আছে তোমাদের নিজস্ব বা দোকান আছে বা লাইভ করো বা যারা বাড়িতে বিজনেস করো, তারা কিন্তু সবাই আমার সাথে যোগাযোগ করতে পারো। একদম সব রকমের কালেকশন কিন্তু আমি রাখি, শুধু ব্র্যান্ডেড বলে না, নন ব্র্যান্ডেডের কালেকশনও তোমরা কিন্তু পাবে। যারা দোকান আছে তারা বুটিকের কালেকশন তোমাদের যদি চলে, তোমরা বুটিকের কালেকশন এখান থেকে নিতে পারো, ঠিক আছে? দেখে নাও এটা হাকোবাটা জাস্ট দেখো, আজরাকের মধ্যে হাকোবায় মানে সবসময় কিন্তু এগুলো চট করে পাওয়া যায় না, তো এই জিনিসটা ভীষণ সুন্দর, ভীষণ। আর দেখো জামদানিতে রয়েছে, ঠিক আছে? নেক্সট দেখো আরেকটা কালেকশন তোমাদেরকে দেখাই, খুবই সুন্দর, একদম পিওর আজরাক। দেখো পিওর আজরাকের মধ্যে কিন্তু এই কালেকশনটা জাস্ট দেখো, খুব সুন্দর। সব কটা কিন্তু তোমরা সাইজ পাবে, 40 থেকে 46 পর্যন্ত সাইজ অপশন পাচ্ছ, ঠিক আছে? নেক্সট দেখো আর একটা কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি। ওহ, এই সমস্ত কালেকশন কি বলবো, তোমরা মানে জানি না ভিডিওতে কতটা বুঝতে পারছো, যদি ভালো লাগে তোমরা কিন্তু একটা লাইক করো অন্তত, কালেকশন নাও না নাও সেটা পরের কথা, যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করো। আর যারা নতুন আছো চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর কিন্তু ভিডিও দেখার অনুরোধ থাকলো, পুরো ভিডিওটা দেখবে, ঠিক আছে? চলো এই একটা দেখো 3 পিসের মধ্যে আমি দেখাচ্ছি। দেখো একদম ব্ল্যাক হোয়াইটের মধ্যে, সামনেটা এরকম কাজের মধ্যে পাচ্ছ। আর এটা ব্র্যান্ডেড অবশ্যই, দোপাট্টা রয়েছে, আর এর সাথে কিন্তু এরকম একটা প্যান্ট পাচ্ছ, ঠিক আছে? আচ্ছা, আরেকটা দেখো তোমাদের, এগুলো সব কিন্তু কটন, পিওর কটনের মধ্যে কিন্তু দেখাচ্ছি, ঠিক আছে? দেখো কি সুন্দর সিম্পল অ্যান্ড সোভারের মধ্যে দেখতে। খুব তাড়াতাড়ি ভিডিওটা করলাম, জানি তোমরা অনেক বোর ফিল করো, খুব তাড়াতাড়ি ভিডিওটা করেছি। দেখো একদম এটা গ্লাস হাতার মধ্যে করা হয়েছে, আর এই দেখো দোপাট্টা, আর এই দেখো প্যান্ট, ঠিক আছে? তো মোটামুটি কালেকশন তোমাদের দেখিয়ে দিলাম, আরও কিন্তু প্রচুর কালেকশন আছে, শপে আসো, ভিজিট করো, আরও কিন্তু তোমাদের ব্র্যান্ডেড পিস প্রচুর দেখাতে পারবো। তো চলো, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। চলো, টাটা।